রেগুলেটর সিস্টেম, এখানে রেগুলেটর করা যাচ্ছে, কমাতে বাড়াতে পারবেন। পনেরো নয় দোকান, আরও ইঞ্চি চুলা আছে আমাদের, লাকড়ি দেওয়ার সুন্দর পরিবেশ আছে। এবং আমাদের প্রত্যেকটা চুলাতে হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দিয়ে দিচ্ছি। পাঁচশো ডাবল চুলা আছে। এবং হচ্ছে স্মার্ট ইকো স্টোভে আপনাদেরকে স্বাগতম।
আসসালামু আলাইকুম।
আমাদের ঈদের পরে মালগুলো যাবে, সেটা জাস্ট একটা ই দিচ্ছি। যারা ঈদের ভিতরে অর্ডার করছিল, প্রথম মাল যাচ্ছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো। আমাদের ঈদের ভিতরে যে অর্ডারগুলো পড়ছে সেগুলো হচ্ছে আমাদের পঁচিশটার মতো হচ্ছে কমার্শিয়াল চুলা পড়ছে। এখানে হচ্ছে বিশটা চুলা আছে, ভিতরে হচ্ছে লোড, গাড়িতে লোড দেওয়া হয়েছে পাঁচটা। এবং আমাদের বিভিন্ন হচ্ছে আঠারো ইঞ্চি সাইজের চুলা, পনেরো ছয়, পনেরো নয়, পনেরো ইঞ্চি দুইটা কোয়ালিটি, এবং পনেরো বারো ইঞ্চি চুলা আছে আমাদের। এখানে হচ্ছে ছোট ছোট চায়ের দোকান বা যারা পাঁচ কেজি সাত কেজি চাল রান্না করতে চান তাদের জন্য এই চুলাটা বেস্ট হবে। এবং লাকড়ি দেওয়ার সুন্দর পরিবেশ আছে, এখানে গেট সিস্টেম, সুন্দর লাকড়ি দেওয়ার পরিবেশ। এবং আমাদের প্রত্যেকটা চুলা হচ্ছে রেগুলেটর সিস্টেম, এখানে রেগুলেটর করা যাচ্ছে, কমাতে বাড়াতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা চুলাতে হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দিয়ে দিচ্ছি। এছাড়াও আমাদের বিভিন্ন সাইজের চুলা আছে, দেখেন আমাদের হিউজ স্টক। হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে পাঁচশো ডাবল চুলা আছে এবং হচ্ছে আমাদের সিঙ্গেল চুলাগুলো আলাদা আছে, কিছু সিঙ্গেল চুলা এখানেও আছে। এছাড়া আমাদের হচ্ছে সারা বাংলাদেশে ডিলার পয়েন্ট আছে, আপনারা সরাসরি ডিলারের কাছ থেকেও নিতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি হাউজিং দুই নম্বর রোড এ ব্লকে। এছাড়া আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি অর্ডার করতে পারবেন।